গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও বেশ আছি, বিন্দাস আছি, ফাটাফাটি আছি। আর এই দেখো সকালবেলা বানিয়েছি হচ্ছে কুমড়ো আলুর ছক্কা, এতে ছোলাও দিয়েছি। একদম দেখেই বুঝতে পারছো যে কতটা ইয়াম্মি হয়েছে। তো এই কুমড়ো আলুর ছক্কা পরোটা, এটা হচ্ছে আমাদের সকালের এখন ব্রেকফাস্ট। তো চলো আমার এই প্লেটটা আমার বরের জন্য রেডি করলাম, ওকে দিয়ে আসি। আর এই দেখো সকাল সকাল রিকের খাওয়া গেছে। আমাদের কিন্তু এখন বাজে হচ্ছে 9:45 বাজে, 9:45 বাজে। এই যে আমরা এখন ব্রেকফাস্ট করবো। আর একটু দেরি হয়ে গেছে আজকে, ঘুম থেকে উঠেছি, রিকের স্কুল ছিল না, ছুটি পড়েছে তো 1 জানুয়ারি অবধি ছুটি, ম্যাডামের 1 জানুয়ারি অবধি ছুটি স্কুল, তো তার জন্য আজকে সোমবার ঘুম থেকে উঠেছি দেরি করে। এই বাপরে, 8:15-তে ঘুম থেকে উঠেছি, ওঠার পরে সেই সময় ব্রেকফাস্ট বানিয়েছি, মানে 8:15-য় উঠে, তো তার জন্য এতটা লেট হয়ে গেছে। এখন আমি চা ফেলে রেখে দিয়ে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, চাটাও ঠিক করে খাইনি। এবারে আরামসে বসে একটু খাবো। আমার না কাজ বা কিছু করে করে করতে করতে বসে থাকতে ভালো লাগে না, করে নিয়ে তারপরে একটু বসবো, ঠিক আছে। তো সকালের দিকটা এরকমটা মনে হয় যে কিছু করে তারপরে বসি, কিন্তু দুপুরে রান্নার টাইমটা কি করি? কি বলছো? মেয়োনিজ? কুমড়ো আলুর তরকারি তো মেয়োনিজ খাবে কেন গো? মেয়োনিজ, কুমড়ো আলুর তরকারি থেকে মেয়োনিজ খায়, এত সুন্দর করে কুমড়ো আলুর। কেন কি মিষ্টি হয়নি? মিষ্টি ঠিক আছে? মেয়োনিজ দিলে টেস্টটা নাকি আরো খুলবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো ব্রেকফাস্টটা করে নিই ফটাফট। বন্ধুরা অনেকটা সময় পর আসলাম তোমাদের সামনে, আর এখন বাজে হচ্ছে 1টা। তো আমরা গেছিলাম একটু বাইরে, তো বাইরে বলতে বাইরে দরকার ছাড়া তো এমনি যাওয়া হয় না, এটা তো ঘুরতে যাওয়া নয়। তো বাইরে গেছিলাম হচ্ছে মাছ আনতে, আর মাছের সাথে সাথে এই দেখো আমার আগের মাছের বক্সটা না ভেঙে গেছে, তো একটা বক্স নিয়ে আসলাম। এই বক্সটা জানো, এই বক্সটার দাম 100 টাকা বলছিল, তো দরাদরি করে বার্গেনিং করে এটাকে 80 টাকায় নিয়ে এসেছি। বড় সড়ো আছে বেশ বক্সটা। তো এটার মধ্যে এখন সেই মাছগুলো সবকিছু গুছিয়ে রাখবো। তো কি মাছ এনেছি বলো তো, চলো তোমাদের দেখাই একবার কি কি মাছ এনেছি। 3 টাইপের মাছ এনেছি, এই যে ব্যাগের মধ্যে আছে। তো চলো মাছটা খুলি আর বক্সের মধ্যে সাজিয়ে রাখি। বক্সটা রেডি করলাম।
আর একটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু তোমাদের আগেও বলেছি, মাছ আমি কখনো ধুয়ে রাখি না, যখন লাগে যতটুকু ততটুকুই আমি ধুই। তো তার জন্য মানে, কারণ এটা আমাকে আমি মাছের ওখানের যারা মাসিরা আছে মাছ বিক্রি করে তারাই বলেছে যে মাছ ধুবি না, যখন রান্না করবি তখনই ধুবি। তো এই দেখো বড় একটা সাইজের লাইলেন টিকা নেওয়া হয়েছে, এটা রিকের জন্য খুব সুন্দর মাছটা, ভীষণ বড় একটা লাইলেন টিকা। তো আমি প্যাকেটে এইভাবে রেখে দেবো, প্যাকেট থেকে বার করবো না, যখন যতটুকু লাগবে বার করব। আর এখানে আছে হচ্ছে এই যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো আমার ইম্পর্টেন্ট, রোজকার পুরো সপ্তাহে নিশ্চয়ই দেখো কিছু না কিছু রান্না করি যেটাতে আমার চিংড়ি মাছ প্রয়োজন পড়েই। তো এটা হচ্ছে চিংড়ি মাছ। এখানে নিয়ে এসেছি আর ট্যাংরা, ট্যাংরা মাছ নিয়ে এসেছি, বড় সাইজের ট্যাংরা আর ট্যাংরা নিয়ে এসেছি। এরা না ঠিকঠাক করে জানো তো মাছের পিস একদম করতে পারে না, সেই টুকরো টুকরো করে দিয়েছে। দেখো সাইজগুলো কোথায় গেল, দেখো মাছের মাথাটাকে কেটে তাকে এই একদম কুটি কুটি বানিয়ে দিয়েছে। পিসগুলো এমনি ঠিক আছে, এমনি দেখো, এই দেখো একটা মাছের পিস দেখো, এগুলো ঠিক আছে। দেখো এই আর ট্যাংরা ভাজতে গেলে খুব ফাটে। তো এই হয়েছে তিন টাইপের মাছ। এটা হলো আমাদের পুরো সপ্তাহের মাছ। এই মাছটা আমরা দুজনে খাবো, চিংড়ি মাছটা আমাদের, আর রিকের জন্য শুধু হচ্ছে তেলাপিয়া মাছটা, ও রোজ একটা করে খায়, তেলাপিয়া মাছটা রিকের। হয়ে গেল মাছের বক্স সাজিয়ে রাখা। তোমরা ভাববে আমি ধুলাম না, এইভাবে রেখে দিলাম, তা ধুই না, আমি যখন করি তখনই ধুই। তো চলো এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখি, আর আগের বক্স যেটা আছে ওটা ফেলবো। এই দেখো রিককে কত চকলেট দিয়েছে ওর মিস, আর মিসের মেয়েও এসছে এখানে, তো দেখাতে বারণ করছে বলে আমি ওকে দেখাচ্ছি না। তো এই দেখো, দেখো দেখো দেখো, এই দেখো স্যান্টা চকলেট দিয়েছে, এই দেখো কি সুন্দর। হ্যাঁ
রয়েছে, কিটক্যাট রয়েছে।
আরে এমনিতেই জানো জন্মদিনের চকলেটগুলো এখনো শেষ হয়নি, একটু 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 করে রোজ খাচ্ছে। ওকে তো বেশি দিই না, আমরা রেখে দেবো, একটু একটু করেই দেবো।
You like it? You like it?
मत खोलो अभी, मत खोलो बेटा।
Say you like it? Yes.
अच्छा लगा बेटा? Thank you बोला दीदी को, thank you बोला।
Say thank you. No. কিছু বল।